শিবির নাকি তো বলে আমরা ছাত্রলীগের মধ্যে ছিলাম বলে না ছাত্রলীগের মধ্যে ছিলাম তার মানে ছাত্রলীগ যাকে পিটাইছে সেই তো শিবির পিটাইছে শিবিরই পিটাইছে পিটাইছে না কি যে বলে এটা বুদ্ধি জ্ঞান কথা বলে আবার আরেকজন আছে সে ছাত্রলীগ থেকে আসে এখন তো ভাই সেখানে আপনি ফিরতে কারণ সেটা তো নিষিদ্ধ সংগঠন সে আবার বড় বড় কথা বলছে ইলেকশন দেন এটা সহজ পথ মানে ঘরে ফিরে আরে ভাই আপনার এত ভয় পাচ্ছেন কেন এত বড় একটা গণপুত্থান করেছেন বিপ্লব করেছেন দেশ তো দেশবাসী তো আপনাদেরকে চিনে আপনাদেরকে ভোট দেবে না এটা আপনার কেন এই ধরনের ছন্দ করছেন ইলেকশন দিলে তো আপনাদের জিতার কথা জিতার কথা না নব্বই গণপুত্থানের পথে বিএনপি জিতেছে

এই আন্দোলন সংগ্রামের কারণে এই বিএনপি হৃদয়ের মধ্যে আছে মানুষের হৃদয়ের মধ্যে আছে আর আওয়ামী লীগ লুটফাট করেছে আওয়ামী লীগের সঙ্গে বিএনপি যারা তুলনা করে তাদের মতো শয়তানের শয়তা বাংলাদেশে আর দ্বিতীয় তার জন্মায় না চোখ থাকতে আন্দোলন একটা কথা আছে এরা সেই বাপ দেখা ছাড়া তো আর কিছু বলার নাই সেই জন্যে খুব পরিষ্কার কথা বলি নির্বাচন তারাই আওয়ামী লীগকে ক্ষমতায় বসিয়েছিল সেই আওয়ামী কি জিনিস গত বিশ বছরে বাংলাদেশ দেখেছে ডক্টর ইউনুসও তখন প্রধান উপদেষ্টা হতে চেয়েছিলেন আপনাকে ভালো মানুষ হিসেবে আমরা জানি আপনি সম্মানিত ব্যক্তি আপনার উপরে বাংলাদেশের মানুষ নির্বাহ করতে চায় কিন্তু এমন কোন কাজ করবেন না যাতে আপনার উপরে সন্দেহ তৈরি হয় আপনার অর্জিত সম্মান বিনষ্ট খুব সাবধানে আপনি এই কারণে আপনাদের আপনার উপরে আমরা নির্ভর করতে চাই এখন আপনার মধ্যে আমাদের আস্থা আছে বিএনপির আস্থা আছে রাজনৈতিক দলগুলো আছে কিন্তু সে আস্থা নষ্ট করবে এটি আপনাকে স্মরণ করছে এই কারণে যে ব্যক্তিগত ভাবে আপনাকে আমি পছন্দ করি আপনাকে কেউ না কেউ ব্যবহার করতে চাচ্ছে কেউ না কেউ আপনাকে কলঙ্কিত করতে চাচ্ছে এই জায়গাতে আপনাকে সতর্কতা বন্ধুরা আমি বেশি কথা শুধু বলবো না এই আকাঙ্ক্ষা এবং সংখ্যা এইভাবেই কিন্তু দেশে এগিয়ে যাচ্ছে সরকারের দায়িত্ব আকাঙ্খাটা স্মরণে আনা আর সংখ্যা দূর করা আর আমি অন্য কোনো রাজনীতি বক্তব্য দিবলা এই কারণে আমি আর নিশ্চিত হতে চাই এই বছরের মধ্যেই গ্রহণযোগ্য একটি নির্বাচন হবে এটা আমরা প্রত্যাশা করতে চাই এটা আমাদের মানে আকাঙ্ক্ষার মধ্যে আছে এবং সরকার প্রধান হিসেবে মধ্যে অথবা এর মধ্যে থাকে তাহলে আমার মনে আমরা একটা ভালো কিছু প্রত্যাশা করব আপনারও যেতে পারব কারণ আমরা চাই আপনাকে যেমন ফুলের মালা দিয়ে আমরা চেয়ারে বসাইছি ফুলের মালা দিয়ে আপনাকে আমরা বিদায় করতে চাই আর ভারতকে এত ছোট করে ফেলবেন না সরকারের উদ্দেশ্য বলি ভারত আর সীমাহীন লুটপাটের যে টাকা সে কাছে না প্রচুর অস্ত্র তার কাছে আছে এই শক্তিকে ছোট করে দেখার আন্দোলনকারী শক্তিদেরকে আমি বলবো একটু হুসে থাকতে হবে এদের থেকে আমরা কিছু নিতে পারি এই সচিবালয় এখনো হচ্ছে আওয়ামী লীগের এই সচিবালয়ে কি হচ্ছে আগুন দেওয়ার থেকে শুরু করে আপনারা জানেন একটু পরিবর্তন হয়নি